Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো Brazil কোচ ডোরিভাল জুনিয়র Brazil এর যেই ফরমেশনটা, তিনি ওই ফরমেশনটা কিভাবে সাজায়, তিনি Brazil এর যে আক্রমণটা, ওই আক্রমণের স্ট্র্যাটেজিটা কোথায় থেকে উৎপত্তি করেন সেটা নিয়ে কিন্তু আমরা আলাদা একটা ভিডিওতে কথা বলেছিলাম। আর ওই ভিডিওতে কিন্তু আমরা এটাও বলেছিলাম যে Brazil কোচ ডোরিভাল জুনিয়র তার ডিফেন্সিভ যে স্টাইলটা, ডিফেন্সিভ যে সিস্টেমটা সেটা কিভাবে সাজায় এবং এটা কিভাবে ওয়ার্কআউট করে সেই বিষয়টা নিয়ে কথা বলবো বলেছিলাম। তাই আজকের এই ভিডিওতে আমরা চলে আসলাম Brazil এর ডিফেন্স লাইন নিয়ে কথা বলতে। দেখুন, Brazil এর ডিফেন্স লাইন নিয়ে যখন কথা বলতেছি তখন কিন্তু আমাদেরকে দেখতে হবে যে মোটামুটি Brazil এর ডিফেন্স লাইনটা কি কাজ করতেছে নাকি করতেছে না। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো যে অবশ্যই যে হ্যাঁ, Brazil এর ডিফেন্স লাইনটা অবশ্যই বর্তমানে কাজ করতেছে। কারণ আপনি যদি কোপা আমেরিকার পর থেকে এখনো পর্যন্ত দেখেন তাহলে দেখতে পারবেন যে Brazil এখনো পর্যন্ত 4টা ম্যাচ খেলেছে, 4টা ম্যাচ খেলে মাত্র 2টা গোল কনসিড করেছে। সো একটা দল যখন 4টা ম্যাচে 2টা গোল কনসিড করে তখন কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই টিমটা মোটামুটি ডিফেন্সিভলি কিছুটা হলেও ভালো করতেছে। এখন কথা হচ্ছে Brazil এর ডিফেন্ডাররা কিভাবে এত সফল হচ্ছে এবং Brazil কিভাবে ডিফেন্সে ধীরে ধীরে উন্নতি করতেছে সে বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা ফরমেশনের দিকে আসি। আপনারা সবাই জানেন যে Brazil 4-2-1-3 এমন একটা ফরমেশনে Brazil কোচ ডোরিভাল জুনিয়র Brazil কে খেলিয়ে থাকে। আর এই ফরমেশনটাতে আমরা যদি এখন ডিফেন্সের কথা বলি তাহলে দেখতে পারবো যে একজন গোলকিপার Brazil খেলিয়ে থাকে, এটা তো প্রত্যেকেই একজন ডিফেন্ডার খেলিয়ে থাকে, বাট এখানে বলার উদ্দেশ্য হচ্ছে আমরা ডিফেন্ডার যে বলি, ডিফেন্ডারের একটা অংশ কিন্তু গোলকিপার। আপনি যখন ডিফেন্স লাইনের হিসেব করবেন তখন কিন্তু গোলকিপারকে অবশ্যই ধরতে হবে, কারণ একটা দলের প্রথম ডিফেন্ডার হচ্ছে গোলকিপার। আপনি যখন অফসাইডের হিসেব করবেন না তখন কিন্তু অফসাইডের হিসেবটা আসবে দ্বিতীয় ডিফেন্ডার থেকে। সো দ্বিতীয় ডিফেন্ডার থেকে যখন হিসেব হবে তখন ওই সময় ফার্স্ট ডিফেন্ডার হিসেবে, গোলকিপার হিসেবে ফার্স্ট ডিফেন্ডারকে ধরা হয়। সো এখন তো আপনারা বুঝতে পারলেন যে গোলকিপার হচ্ছে ফার্স্ট ডিফেন্ডার। সো Brazil যে ফার্স্ট ডিফেন্ডারটাকে খেলায় অর্থাৎ গোলকিপারটা খেলায়, এটা কিন্তু মোটামুটি অফেন্সিভ, অর্থাৎ যখন Brazil আক্রমণের শিকার হয়, ধরুন 1-by-1 হয়ে গেল গোলকিপারের সাথে ওপোনেন্টের যে ফরওয়ার্ডরা তারা, সো ওই মোমেন্টে Brazil এর যে গোলকিপাররা থাকে, এখানে এডারসন খেলে কিংবা এলিসন খেলে, তারা কিন্তু হালকা নিজেদের ডি বক্সটা ছেড়ে হালকা একটু উপরে উঠে যায়। উপরে ওঠার পরে কিন্তু ট্যাকেল করা ট্রাই করে, বল উইন করা ট্রাই করে। সো এটা হচ্ছে ফার্স্ট ডিফেন্ডারের কাজ। এখন আমরা যদি মেইন ডিফেন্সের দিকে আসি তাহলে দেখতে পারবো Brazil totally 4 man backline নিয়ে খেলে, যেইখানে আমরা 4টা ডিফেন্ডার দেখতে পাই। একটা হচ্ছে রাইট ব্যাক, দুটা হচ্ছে সেন্টার ব্যাক, সিবি আর কি, সিবি অর্থ সেন্টার ব্যাক, আর একটা হচ্ছে লেফট ব্যাক। সো এই চারটা ডিফেন্ডার নিয়ে কিন্তু Brazil মূলত খেলে। এখন ডোরিভাল জুনিয়রের ক্লাব ক্যারিয়ারটা যদি দেখেন তাহলে কিন্তু সে বেসিক্যালি তিনজন সেন্টার ব্যাক নিয়ে খেলতো, একজন রাইট ব্যাক, একজন লেফট ব্যাক। এই দুজন সেন্টার ব্যাকের মাঝখানে কিন্তু আরো একজন সেন্টার ব্যাক তিনি রাখতেন, অর্থাৎ 5-2 5-3-2 এমন একটা ফরমেশনে খেলতেন ডোরিভাল জুনিয়র আগে, অথবা 3-5-2 এমন একটা ফরমেশনে খেলতেন। সো এখন Brazil টিমে তিনি বেসিক্যালি 4-2-1-3 অথবা 4-3-3 এমন একটা ফরমেশনে খেলে। এই ফরমেশনে Brazil এর যে ডিফেন্ডারগুলো রয়েছে তাদের মাঝে দুটা ডিফেন্ডার কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা পালন করে, আর সেই দুটা ডিফেন্ডার হচ্ছে ACB centre back. এই দুটা সেন্টার ব্যাক কিন্তু শুধু Brazil এর না, প্রত্যেকটা টিমেই কিন্তু দুটা সেন্টার ব্যাক, দুটা ডিফেন্ডার অতিরিক্ত অতিরিক্ত দায়িত্ব পালন করে। সো এখন এই যে দুটা সেন্টার ব্যাক রয়েছে, এই দুটা সেন্টার ব্যাকের কাজ কি? এই দুটা সেন্টার ব্যাকের কাজ হচ্ছে এই যে ডি বক্সটা থাকে না, এই ডি বক্সে বল নিয়ে আসার আগে ওপোনেন্ট ডি বক্সের ভিতরে বল নিয়ে আসার আগেই কিন্তু ওগুলাকে ক্লিয়ার করে দেওয়া। আর বাই চান্স যদি আপনার ক্লিয়ার করতে ব্যর্থ হয় তাহলে ডি বক্সে আসার আগেই তাদেরকে আপনার মোটামুটি ফিজিক্যালি বিট করা, তাদেরকে ট্যাকেল করা, কিংবা তাদের কাছ থেকে বল উইন করার জন্য যা যা করার দরকার সেই জিনিসটাই কিন্তু করা। সো এখন আমরা যদি রাইট ব্যাকের হিসেব করি তাহলে রাইট ব্যাকরা কি করে, আপনার অপোনেন্টের যে লেফট উইঙ্গার আছে তাদেরকে আটকায়, এরপরে আপনার লেফট ব্যাক যারা আছে তারা কিন্তু অপোনেন্টের রাইট উইঙ্গারকে আটকায়। এখন Brazil দলের যে লেফট ব্যাক এবং রাইট ব্যাক গুলো দেখতেছেন তারা এতটা বিশ্বমানের না, সেন্টার ব্যাক গুলা যদিও বিশ্বমানের, কারণ এখানে মার্কিনোস এবং গাব্রিয়েল মেগালেস খেলে থাকে, তারা দুজনেই বিশ্বমানের। এখন রাইট ব্যাক যেটা হচ্ছে, রাইট ব্যাকে তো কোনো আপনার আহামরি, রাইট ব্যাকে কোনো আহামরি ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার নেই। যদিও রিসেন্ট টাইমে ভ্যান্ডারসন Brazil দলের যে প্লেয়ারটা রয়েছে তিনি মোটামুটি অফেন্সিভলি ডিফেন্সিভলি মোটামুটি এখন ভালো করতেছে, বাট আহামরি এতটা ভালো না। মানে Brazil টিমের যেমন ধরনের একদম অফেন্সিভ এবং ডিফেন্সিভ ফুলব্যাক দরকার, অফেন্সিভ প্লাস ডিফেন্সিভলি ভালো করে এমন ফুলব্যাক দরকার, সেই ধরনের ফুলব্যাক কিন্তু নাই। সো রাইট ব্যাকে যে প্লেয়ারটা বর্তমানে খেলে, যদিও এখন ভ্যান্ডারসন খেলে, এর আগে কিন্তু দানিলো খেলতো। সো দানিলো কিন্তু একজন ডিফেন্সিভ যে প্লেয়ার, ডিফেন্সিভলি মোটামুটি একটা সলিটি নিয়ে আসতো। সো তিনি অফেন্সিভলি ভালো না, ডিফেন্সিভলি আপনার ওই অপোনেন্টের এই যে রাইট উইঙ্গাররা রয়েছে, এই অপোনেন্টের যে লেফট উইঙ্গাররা থাকে তাদেরকে কিন্তু এইখানে আসা থেকে আটকাতো। আবার এখন আপনি যদি লেফট ব্যাকের কথা বলেন, এই জায়গায় কিন্তু গুইলহামে আরানা খেলতো, যিনি অপোনেন্টের আপনার যে রাইট উইঙ্গাররা ছিল তাদেরকে কিন্তু আটকানো ট্রাই করতো। সো এই দুটা প্লেয়ার, বিশেষ করে এই দুটা প্লেয়ারের কাজ হচ্ছে এই রাইট ফ্ল্যাঙ্ক এবং লেফট ফ্ল্যাঙ্ক থেকে ক্রসগুলা আসার আগেই, ডি বক্সে ক্রসগুলা আসার আগেই অপোনেন্টের প্লেয়ার থেকে বলগুলা কেড়ে নেওয়া অথবা ক্রস থেকে বিরত রাখা, অথবা তারা যাতে এই দিক থেকে কাটিং করে এই হাফ স্পেসটাতে না আসতে পারে সেই বিষয়টা খেয়াল রাখা। সো বর্তমানে Brazil মোটামুটি এই কাজটা করতে পারতেছে, কারণ বর্তমানে Brazil কিন্তু ওই যে ক্রস অপোনেন্টকে কিন্তু ক্রস করার এত বেশি সুযোগ দেয় না। সো বাই চান্স যদি সুযোগ দিয়েও দেয় অথবা যদি পেয়েও যায়, তাহলে কিন্তু এই দুটা সেন্টার ব্যাক আছে না, দুটা ডিফেন্ডার, এই দুটা সেন্টার ব্যাক কিন্তু Brazil কে গোল কনসিড করার হাত থেকে বাঁচায়। এখন কিভাবে বাঁচায়? তারা যে কাজটা করে সেটা হচ্ছে আপনার যখন এরিয়ালে বল আসে তারা কিন্তু হেডে ক্লিয়ার করে, বলগুলাকে আপনার ক্লিয়ার করার ট্রাই করে। আর এখন আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এই দুটা সেন্টার ব্যাকের ভিতরে Brazil এর একজন হচ্ছে the destroyer centre back, একজন হচ্ছে আপনার build up centre back. So Marquinhos যে প্লেয়ারটা গেলে সেন্টার ব্যাক হিসেবে আপনি তাকে বিল্ড আপ সেন্টার ব্যাক বলতে পারেন, যদিও ইদানিং তার পজিশন চেঞ্জটা একটু নড়বড়ে হয়ে গেছে, বাট Brazil দলে ভালো করতেছে। এখন আপনি যদি the destroyer centre back হিসাব করেন তাহলে সেটা হচ্ছে গাব্রিয়েল মেগালেস, যিনি দেখবেন যে মাঝে মাঝে এই নিজের ডিফেন্স লাইনটা ছেড়ে অপোনেন্ট যখন এই মিডফিল্ড অথবা হাফ স্পেস থেকে যখন বল ক্যারি করে নিয়ে আসতে যায়, তখন সে এইখান থেকে নিজের পজিশনটা একটু ছেড়ে অপোনেন্টের যে প্লেয়ারটা থাকে তার কাছ থেকে কিন্তু বল রিকভারি করার ট্রাই করে। আবার অনেক সময় দেখবেন যে বল উইন করা, ডুয়েল উইন করার ট্রাই করে। আবার এই গাব্রিয়েল মেগালেস কিন্তু আরো একটা কাজ করে, সে কি করে, যখন এই দিক থেকে ক্রস আসে সে কিন্তু এরিয়ালি বলগুলা ক্লিয়ার করার ট্রাই করে, কিংবা এদিক থেকে আসে তিনি কিন্তু একাই বলগুলা ক্লিয়ার করার ট্রাই করে, কারণ তার হাইটটা একটু বেশি। সো তার হাইট বেশির কারণে তিনি কিন্তু একটা বেনিফিট পাইতেছে বলগুলা আপনার এরিয়ালি ক্লিয়ার করার। সো এখন Brazil এর আগের যে জিনিসটা দেখতাম, এখন ক্যাসেমিরো একটা সময় যখন Brazil টিমে খেলতো তখন আমরা কিন্তু ক্যাসেমিরোর কাছ থেকে ভালো একটা সার্ভিস দেখতাম, তিনি কিন্তু ডিএম পজিশনে খেলতেন। সো ডিএম পজিশনে খেললেও প্লেয়ারটা কিন্তু আনকোরম্যান ছিল। সো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আনকোরম্যান কি? আনকোরম্যান হচ্ছে একটা টিমের তৃতীয় সেন্টার ব্যাক। অর্থাৎ ধরুন অপোনেন্ট যখন Brazil এর ডি বক্সে বল ক্যারি করে নিয়ে আসতেছে তখন আপনার বলটা ঠেকাইতে হবে অথবা ডিফেন্সিভলি সলিডই আপনার দরকারই দরকার। তখন আনকোরম্যানরা কি করে, এই যে দুটা সেন্টার ব্যাক আছে না, এসি বিসিবি, এই দুটা সেন্টার ব্যাকের মাঝখানে কিন্তু চলে আসে, অর্থাৎ তৃতীয় সেন্টার ব্যাক হিসেবে কাজ করে। এইখানেও আসতে পারে সে, অথবা এইখানেও আসতে পারে। এইখানে আসলে এই সেন্টার ব্যাকটা একটু তাকে স্পেস দিয়ে দেয়, এই স্পেস দেওয়ার কারণে সে সেন্টার ব্যাকে চলে আসে, তৃতীয় সেন্টার ব্যাকের কাজ করে। তো ক্যাসেমিরো যখন সেন্টার ব্যাকে চলে আসে, টেক ডাউন করে, তখন কিন্তু Brazil এর পাঁচটা ডিফেন্ডার হয়ে যেত। একটা হচ্ছে লেফট ব্যাক, তিনটা হচ্ছে সেন্টার ব্যাক, একটা হচ্ছে রাইট ব্যাক। সো আনকোরম্যানদের যেই সুবিধাটা সেটা তো আপনারা বুঝতে পেরেছেন। সো ক্যাসেমিরো যখন একটা সময় Brazil টিমে খেলতো তখন তিনি আনকোরম্যান হিসেবে খেলতেন, ডিফেন্সিভলি Brazil বেশ ভালো একটা শেপে থাকতো। সো এখন তো আর ক্যাসেমিরো নাই, Brazil দলের আনকোরম্যানও নাই। সো সেই অনুযায়ী এখন Brazil মূলত চারটা ডিফেন্ডার নিয়ে খেলে। সো এটাই কিন্তু হচ্ছে Brazil এর বর্তমানে ডিফেন্স লাইনের যেই ট্যাকটিক্স, সেই ট্যাকটিক্স হচ্ছে এটা। ডোরিভাল জুনিয়র Brazil কে বর্তমানে যেই ট্যাকটিক্সে খেলিয়ে থাকে সেটা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন Brazil বর্তমানে ডিফেন্সিভলি কোন ওয়েতে ফুটবল খেলে কিংবা কয়টা ডিফেন্ডার নিয়ে খেলে কিংবা Brazil বর্তমানে ডিফেন্স লাইনে কতটা উন্নতি করতে পেরেছে। আশা করি আজকের এই ভিডিওতে আপনারা সেই জিনিসটা জানতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।